স্বাধীনতা দিবস পালন করা হলো বহরমপুরে ভারত সঞ্চার নিগম লিমিটেডের অফিসেও। যথোচিত মর্যাদার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন এবং শহীদদের উদ্দেশ্যে মাল্যদান করা হয়। বিএসএনএল অফিসের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির ছত্রছায়ায় থাকা সমস্ত কর্মচারীবৃন্দ। কে কি বলেছেন দেখুন।
আমরা বহরমপুর আইএনটিটিইউসির আমরা সদস্য। আমরা বিএসএনএলের প্রায় একশো দশজন কন্ট্রাক্ট কর্মচারী আছি। আমরা এই জেলার যে বিএসএনএলের সমস্ত মেনটেন্যান্স, সিকিউরিটি, হাউসকিপিং, এছাড়া যত টেকনিক্যাল কাজ সব আমরাই করি, কারণ এখানে পার্মানেন্ট স্টাফ কম। আমরা যে ইউনিয়নের ছত্রছায়ায় আছি, সেই ইউনিয়ন থেকে আমরা প্রতি বছর স্বাধীনতা যে দিনটি পালন করা হয় পনেরোই আগস্ট, সেটা আমরা প্রতি বছর পালন করি। এই স্বাধীনতা এবার আটাত্তর বৎসরে পূর্ণ হলো। আমাদের যে টাউন প্রেসিডেন্ট শ্রী নীলিমেশ বিশ্বাস, সে এসে সকাল দশটায় আমরা পতাকা উত্তোলন করার মাধ্যমে আমরা পনেরোই আগস্ট পালন করলাম। আমাদের এখানকার লোকাল যত সদস্য প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন মিলে আমরা আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট নীলিমেশ বিশ্বাসকে নিয়ে আমরা পতাকা উত্তোলন করি। আমাদের সংগঠনের নাম বিএসএনএল এনটিডাব্লিউসি পশ্চিমবঙ্গ।
মানে আজ।
বিএসএনএলের দেশের যত অফিস, এক্সচেঞ্জ যা যা আছে, প্রত্যেক জায়গায় পতাকা উত্তোলন হয়। এটা আমাদের এবছর বলে না, যবে থেকে আমাদের মানে বিএসএনএল নামকরণ হয়েছে, আগে তো ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন ছিল, তখনও হতো, কিন্তু বিএসএনএল হওয়ার পর তারপর থেকে আমাদের পতাকা উত্তোলনটা একদম নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা করি। মানে দশটার মধ্যে পতাকা উত্তোলন করতে হবে, আটটা থেকে দশটার মধ্যে। আমাদের অফিসেও যেমন পতাকা উত্তোলন হয়, আমরা ইউনিয়নের তরফ থেকেও আমরা পতাকা উত্তোলনটা করি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.